আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের বন্ধু প্রান্তিক, ওকে নিয়ে আমরা সাতাশ শতক জমি ভিজিট করতে আসলাম। প্রান্তিক হলো ইকোসেনবাড়ি হাউজিং লিমিটেড, কক্সবাজার এমডি। ওখানে আমাদের একটা প্রজেক্ট আছে, ওটার দায়িত্ব আছে। ওই যে বালু ভরাট করতেছে, এটা ষোলো ফিট। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের বন্ধু এইটি এইট বেসের বন্ধু প্রান্তিক। ও হচ্ছে কক্সবাজারে ইকোসেনবাড়ি হাউজিং লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর। সাতাশ শতক জমি নেওয়ার পরে প্রথম আমাদের সাতাশ শতক জমি ভিজিট করতে আসলো। তো প্রান্তিক, তুমি তো দেখলা, তোমার মতামত কি বলো?
It's very good because আসলে আমরা ওইভাবে আমাদের সাধারণ মানুষজন চিন্তা করে কিনা আমি জানি না, কিন্তু এখন সচেতনতা অনেক বৃদ্ধি পেয়েছে। আমি যেটা দেখলাম, এটি ঢাকার আসলে বর্ধিত একটা অংশ এবং কেরানীগঞ্জ সাম্প্রতিক সময়ে যেটা অত্যন্ত মানে সৌভাগ্যের একটা বিষয় যে এটা ঢাকা দক্ষিণ সিটির আওতাভুক্ত হয়েছে এবং একই সঙ্গে কিন্তু এটা রাজউকের জোন সেভেনের আওতায়। সুতরাং এখানকার যে অনুমোদিত যে বাড়িঘরগুলো রয়েছে এগুলো কিন্তু সামনে আসলে একটা চমৎকার ঢাকা মহানগরীর বর্ধিত অংশেরই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এবং পাশাপাশি যদি আমি আসলে খুব ভালো লেগেছে আমার কাছে যে আর ভবিষ্যৎ সম্ভাবনা সত্যি অত্যন্ত উজ্জ্বল, because আমি যদি দেখি যে চারপাশে এখানে অনেক হাই রাইজ বিল্ডিং রয়েছে এবং আমি দেখে এসেছি ওইখানে এখানে স্বাস্থ্যসেবা, তারপর নাগরিক যে সুবিধাগুলো রয়েছে সে সেগুলো কিন্তু এখানে চমৎকারভাবে এনশিওর হচ্ছে। তো অ্যাবভ অল থিংস আমি যেটা বলবো যে এখানে আমারও একটা চিন্তা ভাবনা আছে এখানে আসলে সম্পৃক্ত হওয়ার। এটা রিপন বন্ধু রিপনের সঙ্গে যেহেতু আমি এসেছি এবং এরই মধ্যে আমি আসলে একটু খোঁজখবর নিয়েছি। সে আমাকে যখন বিষয়টি আমন্ত্রণ জানায় যে এখানে আসার জন্যে, তখন ব্যক্তিগতভাবে আমি খোঁজ খবর নিয়েছি যে এটির আসলে সম্ভাবনা কতটুকুন। আমি যেটা দেখেছি যে আমার স্টাডি করে ফ্রম my level যে আসলে এটার একটা সীমাহীন সম্ভাবনা রয়েছে। এবং এরই মধ্যে আমি এখানে আসার পথে পথে যে এখানে যে রাস্তাঘাটের যে অবকাঠামোগত যে একটা ডেভেলপমেন্ট যেটা, সেটিও আসলে আমাকে চমৎকৃত করেছে। সব কিছু মিলিয়ে আমি বলবো যে এটা আসলে চমৎকার একটা ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। এবং এটা সবচেয়ে বড় বিষয় কিন্তু এখানে আরেকটা আমি বলবো যে এটা মধ্যবিত্ত নাগালের মধ্যে, এবং তারা কিন্তু ইচ্ছা করলে এখানে আসতে পারে অনেক, তারপরে ফাড়েরও সুবিধা আছে, সব দিক মিলিয়ে এটা এটা ভবিষ্যতের একটা একটা খুব চমৎকার একটা ব্যাপার আমি বলবো। ধন্যবাদ। দেখলাম যে এটা আসলে যে প্লটটা যে প্লটটা আমি আসলে দেখতে এসেছি, যে প্লটটা হয়েছে কি যে আর তিন দিকে রাস্তা, একদিকে ষোলো ফিট, আরেকদিকে ওইটাও ষোলো ফিট মনে হয় না, দুই দিকে ষোলো ফিট আরেকদিকে বিশ ফিট।
ষোলো ফিট, হ্যাঁ,
বিশ ফিট রাস্তাটা এটা কিন্তু মিনিমাম একটা স্ট্যান্ডার্ড, এবং ষোলো ফিট রাস্তা ভিতর দিকে অবশ্যই বড়, এবং সবগুলো দেখলাম যে প্লট সবগুলো একদম বাউন্ডারি করা আছে এখানে প্রত্যেকটা প্লট, অর্থাৎ রাস্তার যেই সমস্যাগুলো থাকে ভবিষ্যতে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আসলে এই প্রকল্পের মধ্যে হবে না, এই সমস্যাগুলো এখানে টাচ করবে না, প্রত্যেকটাই নির্ধারিত হয়েছে এবং চমৎকার করে দশ ইঞ্চি আমি দেখলাম যে পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি করে বাউন্ডারি দিয়ে দেওয়া হয়েছে, এবং এর গেট কোন জায়গায় হবে সেটারও নির্দেশক। বিশেষ করে এই প্লটটার এর তিন দিকে রাস্তা এবং পর্যাপ্ত খোলা জায়গা, এটা আসলে ভালো সব দিক থেকে, এটা আসলে চমৎকার এবং এটা নজর কাড়ার মতো। ওই বিল্ডিংটা মনে হয় যে এটা কি এটা তরাই করছিস না, এটা ভেরি গুড, ওটা কিন্তু হয়ে গেছে।
ওটা আমাদের দশতলা, দশতলা। হ্যাঁ হ্যাঁ, প্রথম।
এবং এই বিল্ডিংটা দশতলা যে ভবনটা, এই ভবনটা কিন্তু একটা ট্রাস্টের প্রতীক। মানুষ অনেক কিছু বলে, স্বপ্ন দেখায়, কিন্তু স্বপ্নের যে বাস্তবায়ন মানুষ যখন তার চোখে দেখে তখন মনে হয় যে আস্থার জায়গাটা কিন্তু সৃষ্টি হয়। আমি আসলে ওটা আমার কাছে ভালো লেগেছে, এই সমস্ত কারণে অনেকদিন থেকে আসার কথা ছিল, আজকে আসলাম, ভালো লাগলো সবকিছু মিলিয়ে। অসংখ্য ধন্যবাদ।